বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয় নিয়ে কথা হলো তা হলো নবম দশম শ্রেণীর 2025 সালে 9.1 অনুশীলনী নিয়ে এই 23 নম্বর অঙ্কটা থেকে আজকে শুরু করতে যাচ্ছি। তোমরা বস হয়ে যাবেন যদি তোমার ভিডিওটি ভালো করে দেখেন, আর যদি স্কিপ করেন তাহলে আমার কিছু করার নাই, তাহলে তোমার লাভবান হতে পারবেন না। তাহলে দেখো এখানে দেওয়া আছে কোসেকে মাইনাস কোয়ার্টে সমান 4/3। আচ্ছা বা তাহলে এখন তুমি এখানে করো বা কি কোসেকে মাইনাস কোয়ার্টে, আর হলো কি তোমার হলো কোসেক এ প্লাস হলো সেই কোয়ার্টে, এই যে এটা নাও কোসেকে প্লাস কোয়ার্টে আর হলো কোসেকে মাইনাস কোয়ার্টে সমান সমান আসতেছে 4/3। এখানে তুমি আর কাজ করো কোসেকে প্লাস হলো সেই কোয়ার্টে, তাহলে এই যে এখানে দেখা গেছে যে লব মানে এক উভয় পক্ষকে, এই উভয় পক্ষকে লেখো, উভয় পক্ষকে কোসেক এ প্লাস কোয়ার্টে দ্বারা গুণ করে পাই। এটা মাথায় রাখো। এখন খুবই ইজি অঙ্ক, যদি দেখলে বুঝতে পারো। কোসেক এ মাইনাস কোয়ার্টে আর কোসেক এ প্লাস কোয়ার্টে। এখানে দেখেন কোসেক এ মাইনাস কোয়ার্টে এখানে তো আছে, এই কোসেক এ প্লাস কোয়ার্টে, আর এখানে এই 4/3 সঙ্গে কোসেক এ প্লাস কোয়ার্টে, মানে উভয় পক্ষকে কোসেক এ প্লাস কোয়ার্টে দ্বারা গুণ করে পাই। আমার কাজ হলো এখানে সূত্রে আনার জন্য, ঠিক আছে। এই কোসেক এ স্কোয়ার এ মাইনাস হলো কোয়ার্ট এ স্কোয়ার এ, মানে কোসেক এ প্লাস কোয়ার্টে, এই যে কোসেক এ প্লাস কোয়ার্টে মানে A plus B A minus B A square minus B square, এটা তাই না, A plus B A minus B, তাহলে A square minus B square. তাহলে আসতেছে কি এই 4/3 আর সাথে সাথে কি তোমার এই কোসেকে প্লাস হলো সেই কোয়ার্টে, এটা তো তোমার এখানে থেকেই যাবে, বুঝছেন? এখানে থেকে যাবে কেন না, এটা যে গুণ হয়েছে 4-এর 3-এর সঙ্গে এটা গুণ থেকেই যাবে। তুমি তারপর আসেন বাকি লেখো কোসেকে মাইনাস কোয়ার্টে আসেন 1, হ্যাঁ সমান আসে 4/3। এবার আসতেছে কি এই যে কোসেকে প্লাস হলো সেই কোয়ার্টে, এবার আসেন বা এই 4-এর 3 এই কোসেকে প্লাস হলো সেই কোয়ার্টে, হ্যাঁ মানে অঙ্ক কি তোমার মাথায় সিটি করে তোমার ব্যাংক। এবার আসেন এই শাসন 1, বা তুমি এখন কাজ করো বা এই যে বা যেটা হলো কোসেকে প্লাস এই কোয়ার্টে, কোসেকে প্লাস কোয়ার্টে সমান সমান এই 1, এই উপরে হলো 3 নিচে হলো 4। এটা কিন্তু তুমি যখন এদিকের সংখ্যা, আচ্ছা এদিকের সংখ্যা যখন ওদিকে যাবে ভাগ থেকে মানে গুণন তাহলে ভাগ হবে, তখন উপরের সংখ্যা নিচে যাবে, উপরের সংখ্যা মানে উপরের সংখ্যা নিচে আসবে, ও নিচের সংখ্যা উপরে যাবে, এইটাই মাথায় রাখো। অতএব পেলাম কোসেকে প্লাস হলো কোয়ার্টে সমান সমান হলো 3/4। মানে ওই যে গুণ দিলাম যে আমরা অঙ্কের মধ্যে গুণ দিছি না, সেই গুণটা আমরা ক্লিয়ার করে নিলাম। আর তাহলে অতএব তাহলে প্রদত্ত রাশিটির মান হলো কত 3/4। এইটাই ছিল অঙ্কের অ্যান্সার। এবার 24-এ আসেন। 24-এ বলছে কি কোয়াটে মাইনাস বি, হ্যাঁ বি বাই এ হলে A sine A minus B cos A, A sine A plus B cos A এর মান নির্ণয় করতে বলছে। তাহলে দেওয়া আছে, লেখো দেওয়া আছে, কি দেওয়া আছে কট এ সমান সমান বি বাই এ। তাহলে বা কস এ তাহলে এই সাইন এ, তাহলে সমান সমান বি বাই এ, ওকে। তাহলে এখন তুমি লেখো তো এই কট এ সমান সমান তাহলে cos by cos A by কি এই সাইন এ, এটা লেখা যায়। এই যে আমি এখানে দেখাচ্ছি, একটু তুমি সবগুলো ধরতে পারো আর না পারো, এখানে তোমার একটু শুধু দেখলেই বুঝতে পারবা ইনশাল্লাহ, এটা মাথায় রাখো। তাহলে এবার আসেন, এবার যেটা হলো কি যে এ, এই এ কস এ মানে এ কস এ আর হলো কি বি কস এ, বি কস এ তো না, বি সাইন এ, এই যে বি, এই যে বি সাইন এ, এটা হলো এ কস এ আর হলো বি সাইন এ, মানে বজ্র গুণন যাকে বলা হয়, বজ্র গুণন, বজ্র গুণন করে পাই my dear student. মানে অঙ্ক কি একে তোমার মাথায় ব্যাংক সৃষ্টি করবে। তাহলে দেখেন তো এ আমি থাকলাম, এই বি এদিকে নিয়ে আসলাম, মানে এই বি বা ও ওপরে আছে না, এই নিচে চলে আসলো, বা এইভাবে লেখা যাবে, এটা তুমি মাথায় রাখো। তাহলে এই এবার তুমি লেখো এ বি, তাহলে এই যে কস এ, এই যে এ বি, এই যে কস এ সমান সমান হলো এই সাইন এ, ক্লিয়ার? এই দেখো তোমার এই যে এ এর সঙ্গে এই বি নিচে আসলো, এই যে কস এ কিন্তু কেন আছে, এই কস এ থাকলোই তো, সমান সমান এই সাইনে শুধু বাকি থাকলো, সেই সাইনে থাকলো এখানে। এবার লেখেন বা কি লিখবেন তুমি, এবার দেখো এই সাইনে, সাইনে সমান সমান লেখো এ বাই বি, সেই হলো কস এ, লেখো এর পক্ষান্তর করে পাই, মানে পক্ষান্তর করে পাই, এটা কথা তুমি বুঝে নিও। তাহলে এখন মানে অঙ্ক খুব সুন্দর অঙ্ক, এ সাইনে মানে আমার যেটা বাকি আছে মাইনাস হলো বি, এই কস এ, বি কস এ, হ্যাঁ এখান নিচে আসতে কি A sine A, sine A sine A plus হলো বি কস এ। এইটার এখন আমি কাজ করব, এইটার কাজ করতে পারলে অঙ্ক হবে, আর না হলে কিন্তু অঙ্কটা ভালো হবে না, এই তো। আচ্ছা তাহলে A sine A minus B cos A আর হলো A sine A plus B cos A, এখান থেকে তুমি এখানে মানগুলো এখন বসাও, তাহলে সমান সমান আসতেছে এ, এখান থেকে করো এই সাইন এ, এই সাইন এ সমান হলো তাহলে A by B cos A, okay, minus R B কস এ তো এখানে আছে, ওই পাশের থেকে তুমি এখানে খেয়াল করো, তাহলে এ ইন্টু তাহলে ওই সাইনে হলো A by B cos A, plus ছিল সেই প্লাস লেখো বি, বি কস এ। তুমি ভালো করে ওপর পাতার যে কাজটা আছে সেই কাজটা খুব ভালো করে তোমাকে দেখতে হবে। এখানে আমরা একটা সাইন নোট করে নেই, তাহলে সাইনে সমান সমান লেখা হলো এ বাই বি, নোটটা করে নিলাম এই কস এ। এটা একবারে তোমার অঙ্ককে একে কস কস করে দৌড়াবে। তাহলে আসেন এই এ এ গুণ করলে এ স্কোয়ার, এই বি, এই cos A. My dear student, অঙ্ক মানে হলো ব্যাংক। যদি একেবারে অঙ্ক আমার জ্যান্ত যদি বুঝতে পারেন, এই যে আমি টিউশনে করা মানুষ, এখানে অঙ্ক খুবই ইজি টু ইজি, বাট তোমরা যেগুলি করতে পারো। এই যে এখানে দেখুন এ এ এ স্কোয়ার, এই বি, এই কস এ, এই প্লাস এই বি কস এ। এইবার আসেন তো এই বি হলো লসাগু, তখন হলো এ স্কোয়ার, ঠিক আছে, মাইনাস হলো বি, এই যে বি, এই যে এখানে দেখো বি ভাগ করলে বি স্কোয়ার হয়। এখন তুমি এখানে কস এটা কমনে রাখো তো, এখানে তুমি বাহিরে কমন রাখো, এখানে নিয়ে যায়। তাহলে এখন আসেন এই যে বি লসাগু, এই যে বি, এই ওয়ান আর বি লসাগু গুণ, এখানে বি আর ওয়ানের লসাগু বি ছিল না, তখন এখানে বি আর ওয়ান লসাগু বি আসতেছে, বি বি ভাগ করলে তাহলে ওয়ান আসতেছে, তাহলে এ স্কোয়ার, এই যে প্লাস এই বি দিয়ে এর নিচে এখানে ওয়ান আছে, ওয়ানকে ভাগ করে বি, তাহলে বি থাকে, বি বি গুণ করলে বি স্কোয়ার হয়। এখানে তুমি কি আছে এই কস এটা তুমি দিয়ে দাও তো, এই কস এ কস এ তুমি ঠাস ঠাস কেটে দাও, এই রাখার আর দরকারই নেই, এটা থাকলেই আমার ভেজাল হবে। পরের লাইনে তখন আসেন অঙ্ক কি, একে ডাল ভাতের মতো যদি দেন মুখে যাবে তোমার পেটে, তাহলে আসেন A square minus B square. আচ্ছা এ কলম দিয়ে আমার চলবে না, তাহলে আমার ভালো হয় না, তাহলে নিচে আসছে কি এই যে হলো বি। তারপর এবার আসেন পরের লাইনে আমরা যেটা কাজ করতেছি A square plus B square, নিচে হলো বি। এখানে তুমি করবেন কি, এই যে এ স্কোয়ার বি স্কোয়ার, এখানে তুমি এই যে এখানে এই নিচেরটা উপরে চলে যায়, উপরেরটা নিচে চলে আসে, নিচে নিচে চলে আসে। এইবার আসেন বি বে তুমি কাটো, আর কোনো আলাপ নাই, কীভাবে কাটলেন সেটা বুঝছেন তো, A square minus B square, নিচে হলো A square plus B square, এইটাই ছিল আমার অ্যান্সার। 25 নম্বর বলা আছে যে কোসেক এ মাইনাস কোয়ার্টেশন 1/x হলে কোসেক এ প্লাস কোয়ার্টের এর মান নির্ণয় করো। এটা হলো ক নম্বরে। আর দেওয়া আর খ নম্বর হলো দেখাও যে সেক এ সমান উপরে হলো এস স্কোয়ার প্লাস ওয়ান, নিচে হলো এস স্কোয়ার মাইনাস ওয়ান। আর গোয়া হলো উদ্দীপকের আলোকে প্রমাণ করো যে tan A plus cot A সমান সমান সেক এ প্লাস কোসেক এ। এইটাই ছিল আমাদের এখানকার অঙ্কের একটা পজিশন। তাহলে দেওয়া আছে কোসেক এ কট এ সমান 1/x, এটা কিন্তু অঙ্কটা দেওয়া আছে। তাহলে তুমি সৃষ্টি করো এখন, তাহলে কোসেক এ মাইনাস হলো কট এ, এখানে কিন্তু সেটা দেওয়াই আছে, এটা কোসেক এ মাইনাস কট এ দেওয়াই আছে, সাথে তুমি কোসেক এ আর হলো প্লাস হলো কট এ তুমি গুণ দিয়ে নাও। এটা তুমি মাথায় রাখো, লব হরকে, এই যে লব হরকে তুমি গুণ দিয়ে নাও। তাহলে কি আছে cosec A, cosec A plus হলো সেই কট এ, ক্লিয়ার? তাহলে 1/x, এটা মাথায় রাখো। বা এবার দেখো কোসেক এ মানে A square minus B square, A plus B A minus B, তাহলে লেখো cosec A square A, cosec A square A minus হলো কট স্কোয়ার এ, এটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্রে পরিণত হলো। তাহলে cosec A cosec A plus cot A, নিচে হলো এটা ছিল cosec A cot A. My dear student, খুব ভালো করে ধরার চেষ্টা করো। তাহলে কোসেক এ কট এ, কোসেক এ কট এ, এটা এ স্কোয়ার টি স্কোয়ার না, এটা মাথায় রাখো, শান শান, হ্যাঁ 1/x, ঠিক আছে ভাইরে, এই হলো কথা। এবার আসেন তাহলে এবার আছে কোসেক স্কোয়ারে আর কট স্কোয়ার সমান ওয়ান, ঠিক আছে। এবার আসো কোসেক এ প্লাস হলো সেই কট এ সমান সমান ওয়ান বাই হলো এক্স পিটিও। আচ্ছা তাহলে তুমি এখন যেটা পাও, তাহলে এই এক্স দিয়ে ওয়ানকে গুণ করলে সমান সমান এক্স হয়, এই যে এক্স দিয়ে ওয়ানকে গুণ করলে এক্স হয়, আর ওয়ান দিয়ে কোসেকে গুণ করলে কী হয়, এই কোসেক এ প্লাস হলো কট এ হয়। তাহলে এ আমার কী পাইলাম, তাহলে এই কোসেক এ কোসেক এ, দেখো cosec A cosec A plus cot A cosec A cot A সমান সমান কী পেলাম এক্স, এইটা হলো সেই অ্যান্সার।
আচ্ছা, ক্ষয়ের ক্ষয়ে আসেন। আচ্ছা, তাহলে দেওয়া আছে কি, তাহলে কোসেক এ মাইনাস হলো কোয়াটে, মানে বলা আছে কোসেকে মানে কোসেকে আর কোয়াটে সমান সমান হলো ওয়ান বাই এক্স, এটা কিন্তু আছে, দেওয়া আছে। বা লেখো, তাহলে কোসেকে সমান কী লেখা যায় one by sine A minus, তাহলে কোয়াটে কী লেখা যায় cos A by sine A, okay, তাহলে সমান সমান ওয়ান বাই এক্স, এইটা একটা পজিশন নিয়ে আসলাম। বা লেখো, তাহলে এখানে সাইনে লসাগু, ওকে, তাহলে সাইনে সাইনে ভাগ করো ওয়ান, তাহলে ওয়ান আসতেছে, এই প্লাসে এখানে এই যে মাইনাস তো আছেই, এই সাইনে সাইনে ভাগ করলো ওয়ান, তাহলে কসে আসতেছে, সমান সমান ওয়ান বাই এক্স, ক্লিয়ার? আচ্ছা, এবার যেটা আমি পাইলাম, বা তো আছেই, তাহলে ওয়ান বাই কসে নিচে হলো তো সাইনে, এটা তুমি বর্গ করো এখন, সমান সমান ওয়ান বাই হলো এক্স, এটা বর্গ করো, বর্গ করতে হচ্ছে এই কারণে এস স্কোয়ার আমাকে নিয়ে আসতে হবে, এই বর্গ করে পাই। যদি না বুঝো বর্গ তাহলে অঙ্কের মধ্যে আসবে না স্বর্গ, তাহলে বা লেখো। এবার তোমাকে যেটা কাজ করতে হবে, কি কাজ করতে হবে যে দেখো, তাহলে এবার লেখো, তাহলে one minus cos cos A square এখানে থাকলো, যার যার স্কোয়ার তাক দিয়ে দাও সাইন স্কোয়ারে, সমান সমান ওয়ান বাই হ্যাঁ এস স্কোয়ার, মানে এখানে বুদ্ধি করতেছি সাইন স্কোয়ার সমান ওয়ান বাই কস স্কোয়ার আনার জন্য, ঠিক আছে? তাহলে এটা আমরা অলরেডি পেয়ে গেছি। তাহলে দেখো, তাহলে আমরা বা লিখবো, তাহলে এখানে ওয়ান বাই কস স্কোয়ার, তাহলে ওয়ান মাইনাস কস স্কোয়ার, হ্যাঁ কস স্কোয়ার তোমার থাকলোই, তাহলে এবার সাইন স্কোয়ার সমান লেখা যায় ওয়ান মাইনাস কস স্কোয়ার, এ সমান সমান ওয়ান বাই এস স্কোয়ার। এবার দেখেন এইটাকে ওয়ান মাইনাস কস স্কোয়ারকে দুইবার লেখো কসে, তাহলে ওয়ান মাইনাস কসে দুইবার লেখা যায়, লেখো, তাহলে A square minus B square, এই ওয়ান উপর স্কোয়ার দাও, তাহলে ওয়ান প্লাস কসে, তাহলে ওয়ান মাইনাস হলো কসে, ক্লিয়ার? তাহলে one minus cos A one minus cos A চলে গেল, ওয়ান বাই এস স্কোয়ার, এটা একটা থাকলো। আচ্ছা আসেন, তাহলে এবার আসতেছে ওয়ান মাইনাস কসে, নিচে আসতেছে ওয়ান প্লাস হলো কসে, সমান সমান ওয়ান বাই এক্স, এমন এক্স তো এখানে কি এস স্কোয়ার আছে, এটা মাথায় রাখো এস স্কোয়ার। তাহলে এবার আসেন সমান সমান one minus cos A plus one plus হলো কসে, এবার আসেন one minus cos A minus one minus cos A সমান সমান ওয়ান মাইনাস মানে এখানে ওয়ান প্লাস কস স্কোয়ার, তাহলে one minus cos square, one minus S square, one minus মানে one plus S square, one minus S square, এখানে যোজন বিযোজন করে মানে ওয়ান প্লাস এস স্কোয়ার আর হলো কি ওয়ান মাইনাস এস স্কোয়ার, এখানে ওয়ানের সাথে একবার এক্স এস স্কোয়ার যোগ ওয়ান এসে এস স্কোয়ার মাইনাস, কেন যোজন বিয়োজন করে পাই, যোজন বিয়োজন, এটা মাথায় রাখো।
এতটুক। তো যোজন বিয়োজন করে পাই। তাহলে এবার তুমি যোজন বিয়োজন করলেন, এবার কী এসে এই কসে কসে চলে গেল, এই 1 1 চলে গেল, এটা মাথায় রাখো। তাহলে এবার আসলো, তাহলে 2 আসতেছে, 1 1 2 কসে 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 চলে গেছে, তাহলে 2 আসতেছে, নিচে হলো -2 কসে, ঠিক আছে, 2 কসে সমান সমান আসতেছে কি, তাহলে এক্স স্কোয়ার প্লাস 1 এই minus x square minus 1, মানে ওই পাল্টে নিলাম, মানে এক্স স্কোয়ারটা সামনে আনার কারণ হলো এই যে এখানে আসেন, এই 2 2 চলে গেল, 2 2 চলে গেল, তাহলে লেখেন সমান সমান 1 বাই কসে, আর এই মাইনাসে মাইনাসে চলে গেছে, তাহলে আসেন সমান সমান হলো কি এক্স স্কোয়ার প্লাস 1 আর এক্স স্কোয়ার মাইনাস 1, এখানে বা লেখো বা। এবার যেটা কাজ করতে হচ্ছে, কি কাজ করতে হবে, তাহলে 1 বাই কস সমান সেকে সমান সমান এই এক্স স্কোয়ার প্লাস 1 আর নিচে হলো এক্স স্কোয়ার মাইনাস 1, এইটা হলো দেখানো হলো, ঠিক আছে। My dear student, কত সুন্দর অঙ্ক, তাই না? এবার পরেরটা আমরা আসি। আচ্ছা গো, তাহলে দেওয়া আছে কোসেকে মাইনাস হলো কোয়াটে সমান সমান 1 বাই এক্স, এটা এক নম্বর সমীকরণ। তারপর কোয়া হতে কি আছে, কোসেকে প্লাস হলো কোয়াটে সমান সমান এক্স, এটা দুই নম্বর সমীকরণ, এটা কিন্তু এক্স। আর খ হতে প্রাপ্ত কি আছে, সেকে সমান সমান এক্স স্কোয়ার প্লাস 1 আর এক্স স্কোয়ার মাইনাস 1, এটা রাখেন। তাহলে দুই নং হতে এক নং, দুই নং হতে এক নং বিয়োগ করে পাই, ওকে। তাহলে দেখো কোসেক এ প্লাস হলো কোয়াটে মাইনাস হলো কোসেক এ, প্লাস হলো সেই কোয়াটে, ওই মাইনাসে মাইনাসে প্লাস আসতেছে, হ্যাঁ মাইনাসে মাইনাসে প্লাস আসতেছে, এটা মাথায় রাখবেন। সমান সমান x minus 1 by x, তাহলে বা এর কাকা কাটা যায়, এই কোসেকে কোসে গেল, তাহলে 2 কটে, 2 কটে সমান সমান হলো ওই নিচে হলো আমার এক্স এর লসাগু, তাহলে এক্স স্কোয়ার, এই এক্স এস এ গুণ করলে এক্স স্কোয়ার মাইনাস 1, তাই না? এই এক্স এস এক্স আর ওয়ানে গুণ এক্স, এক্স দিয়ে ওয়ানকে ভাগ করো, তাহলে এক্স থাকতে এক্স এক্স এ গুণ করলে এক্স স্কোয়ার, এই মাইনাস এক্স এস এ ভাগ করলো 1, তাহলে এই 1 থাকতেছে। আচ্ছা এবার আসেন বা এখানে 2 কেন ছিল, হ্যাঁ আচ্ছা তাহলে লেখো কোয়াটে সমান সমান লেখো এক্স স্কোয়ার 1 আর হলো 2x, এটা আমরা কি করলাম এইখানকার এই ভাগ করে দিলাম, এটা গুণ ছিল এখানে ভাগ হয়ে গেল নিচে আসিয়ে। তাহলে এবার কি পেলাম, কস সমান লেখো, কস সমান লেখো 1 বাই 10 সমান সমান এই এক্স স্কোয়ার মাইনাস 1 নিচে আসতেছে 2x। এবার লেখো বা ট্যান এ, ট্যান এ সমান সমান 2x, তাহলে এক্স স্কোয়ার মাইনাস 1, মানে এইটা এটা গুণ করে এখানে নেওয়া হয়েছিল, ট্যান নেওয়ার সাথে সাথে এটা নিচে চলে গেল। আচ্ছা লেখো এক নং এ কট এ সমান সমান এক্স স্কোয়ার মাইনাস 1 আর 2x বসিয়ে পাই।
ওকে, তাহলে লেখো কোসেক এ মাইনাস হলো এস স্কোয়ার ওয়ান এই টু এক্স সমান সমান ওয়ান বাই এক্স, ঠিক আছে? বলছে যে এক নং সমীকরণে এ সমান এস স্কোয়ার ওয়ান, সেটা আমরা বসিয়ে ফেললাম S square minus one by two x, cot A সমান বসিয়ে ফেললাম। এই যে এক নং সমীকরণ যে ছিল, এই যে কটে, সেই কটের জায়গায় আমরা এটা বসাইলাম। খুবই খুবই সুন্দর অঙ্ক। তাহলে লেখো বা cosec A one by x plus এই এদিকে গেলে, এদিকে সমান এদিকে গেলে এটা প্লাস হয়, মাইনাস ছিল এস স্কোয়ার মাইনাস ওয়ান এই টু এক্স। এবার সমান সমান আমরা টু এক্স এখানে লসাগু, টু এক্স লসাগু, তাহলে টু এক্স দিয়ে এখানে ভাগ করে তাহলে এক্স চলে গেলো টু থাকলো, এই উপরে গেলো টু প্লাস, এবার দেখেন এই টু এক্স চলে গেলো, তাহলে এক্স স্কোয়ার ওয়ান সমান দেখো আসছে কি এস স্কোয়ার প্লাস ওয়ান আর টু এক্স আসতেছে, ঠিক আছে? এটা একটা গেল। তাহলে এখন বাম পক্ষ লেখো, বাম পক্ষ তাহলে ট্যান এ প্লাস হলো সেই কট এ, ওকে। তাহলে লেখো তাহলে two x S square minus one আর কট সমান কী আছে এস স্কোয়ার মাইনাস ওয়ান এই টু এক্স, মানে যার যার মানগুলো আছে মানগুলো তোমরা বসে দাও, ঠিক আছে? সমান সমান লেখো। এবার এই টু এক্স আর এস স্কোয়ার ওয়ান এইটা লসাগু, তাহলে এটা ভাগ করো, তাহলে এই টু এই তাহলে ফোর এস স্কোয়ার হলো, এই যে দুই দুগুণ চার, তাহলে টু এক্স চলে গেলো এইটা, তাহলে এটা দিয়ে এটা গুণ করতে হবে, তাহলে গুণ করলে আমার এক্স ফোর হয়, x square S x four হয়, এস স্কোয়ার হয়, মাইনাস এস স্কোয়ার হয়, হ্যাঁ, এই প্লাস হলো ওয়ান, এটা মাথায় রাখেন। তাহলে সমান সমান এ এক্স। এবার দেখেন, এবার তুমি সোজাসুজি দেখেন এক্স ফোরটা আমি আগে লিখলাম, এই ফোর এস স্কোয়ার থেকে যদি আমার এই এস স্কোয়ার এস স্কোয়ার এটা মাইনাস টু এস স্কোয়ার, তাহলে ফোর এস স্কোয়ার বাদ দিলাম, তাহলে প্লাস টু এস স্কোয়ার হয়, কেননা বড় চিহ্ন হলো প্লাস, এই জন্য। এগুলোকে বলার বাকি আছে, একেবারে সহজ অঙ্ক ডাল ভাতের মতো। তাহলে এস স্কোয়ার ওয়ান। এবার দেখেন এটা বাম পক্ষ গেল, এবার সোজাসুজি তাহলে ডান পক্ষ নিয়ে আসো। ডান পক্ষ কী বলছে, সমান সমান সেকে, সেকে আর হলো কোসেকে, কোসেকে। তাহলে এবার লেখো সেকে সমান হলো এস স্কোয়ার প্লাস ওয়ান আর S square minus one into হলো এস স্কোয়ার প্লাস ওয়ান, নিচে হলো টু এক্স। এবার আসেন গুণ করো এখন, তাহলে x four plus S square plus S square plus one, গুণ করলেন, নিচে নিচে গুণ করলে আসতেছে কি টু এক্স এই এস স্কোয়ার মাইনাস ওয়ান, মানে এখানে গুণ দেওয়ার কোনো বুদ্ধি নাই দেখি আমরা এইভাবে রাখলাম। তাহলে দেখো তো তাহলে আমার কি মিলে গেছে, এই বাবুটা আর এই বাবুটা মিলে গেছে, হ্যাঁ। তাহলে এরা সমান সমান হলো, তাহলে এটা প্রমাণিত, মানে বাম ডান প্রমাণিত। My dear student, আমার ভিডিওটি যদি সামান্য ভালো লাগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব পাশে থাকা। নেক্সট ভিডিওর জন্য আল্লাহ হাফেজ।